প্রিয় ছাত্ররা, আজকে আমরা ইংরেজির কিছু মৌলিক প্রশ্ন শিখব। আজকের প্রশ্ন হলো, The dog is a pet, এর অর্থ কি? তোমরা বলো তো।
স্যার, এটা প্রশ্ন উত্তর হবে, এটার মানে কুকুরের মাংস।
এটা ভুল, আবার চেষ্টা কর।
স্যার, এটা পেট হলে স্যার এর মানে কুকুরের পেট বাড়বে, তাই না স্যার?
এটাও সঠিক উত্তর না।
স্যার, এর মানে স্যার কুকুরের পেট থেকে কথা বাড়বে স্যার।
তুই প্রত্যেকটা প্রশ্ন উত্তর ভুল দিচ্ছস। যাই হোক, এখন দ্বিতীয় প্রশ্ন করি। দ্বিতীয় প্রশ্ন উত্তরটা দে সঠিকভাবে। The sun is a yellow অর্থ কি বলতো?
এটার অর্থ স্যার সূর্য চাঁদের বাড়ি ঘুরতে যায় স্যার।
এই তোদের মাথায় গোবর ভরা নাকি? তোরা তো আমার মাথাটাই নষ্ট করে দিচ্ছস।
স্যার, মাথায় গোবর ভরা হলে তো ভালোই হতো স্যার। তাহলে তো স্যার কৃষক আর জৈব সার কিনে আনতে লাগতো না, আমাদের মাথা থেকে জৈব সার কিনে নিতে পারতো, আমরা কিছু পয়সা কামাতে পারতাম, আর কৃষকের ফসল খুবই ভালো হতো স্যার।
এই তোর হাত উপর করে রাখ, এটা তোর শাস্তি।
হ্যাঁ স্যার, হাত উপর করে রাখতেছি স্যার।
এ মোটু, তুই বলতো, আমি ক্লাসরুমে যাব, এটা ইংলিশে বল।
এটা ইংরেজি শব্দ হবে sir I am room.
I am room বলতে কি বুঝোস? একটা কক্ষ বা ঘরকে বোঝায়। তুই বলছস তুই রুম।
স্যার, আমি ইংরেজিতে একশোর মাঝে একশো দুই পেয়েছি, আমার ইংরেজি শব্দ কিভাবে ভুল হবে স্যার?
এ তুইও হাত খাড়া করে রাখ। মিন্টু, তুই বলতো how much শব্দ অর্থ কি?
স্যার, how much শব্দের অর্থ হচ্ছে নদী বা সাগরে মাছ ধরে আনাকে বলা হয় how much.
তোরা তো আমার মাথাটাই খারাপ করে দিচ্ছস রে। লে, তুইও হাত খাড়া করে রাখ।
স্যার, হাত অনেক ব্যথা করতেছে স্যার, হাতটা লামাই স্যার।
হ্যাঁ, হাত নামাতে পারস যদি সঠিক প্রশ্ন উত্তর দিতে পারস।
বলেন স্যার, কি প্রশ্ন?
What is your name, এটার অর্থ কি বলতো?
স্যার, এটা অর্থ হচ্ছে স্যার চুষে খাওয়া sir।
What is your name, এটার অর্থ হলো তোর নাম কি। তুই বলছস নিম গাছের পাতা চুষে খাওয়া।
স্যার, আরো একটা সুযোগ দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো একটা প্রশ্ন করছি, এটার উত্তর সঠিকভাবে দে। আমি যাব, এটা ইংলিশে অর্থ কি হবে বলতো?
এটা অর্থ sir I am I am go.
সুন্দরভাবে বলতে পারস না I am গো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোর হাত লামা।
স্যার, আমারও অনেক হাত ব্যথা করতেছে স্যার, হাতটা লামাই স্যার।
লামাতে পারস, তবে একটা প্রশ্ন উত্তর দে সঠিকভাবে। I will eat rice বাংলাতে বল।
Sir, I will eat rice অর্থ হচ্ছে ইট গাঁথনি করা ও বড় বড় ফ্ল্যাট বানানোর কাজে লাগে স্যার।
এর প্রশ্ন উত্তর শুনে তো আমার মাথাটাই ঘুরাচ্ছে।
ওরে মা, স্যারের কি হলো রে? এ মোটু, স্যার তো পুরাই অজ্ঞান হয়ে গেছে রে।
রফিক আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাদের ভিউয়ার্সকে জানাই স্যালুট।